সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটে যে জায়গায় দেখছেন যে গরুগুলো বিক্রি হয়ে বাঁধা আছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনে। আজ ছিল উনিশে মার্চ দুই হাজার বাইশ শনিবার। এই হাটটি সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন কথা বলতে চাই যিনি ক্রয় করেছে তার সাথে। আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা টাঙ্গাইল থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন ভাই? কোথায়? ঢাকা?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইল থেকে। এগুলো কিনলেন, কতগুলো কিনছেন এখন পর্যন্ত?
আটটা গরু কিনছি।
ও আটটা কেনা হয়েছে টাঙ্গাইল থেকে এসে আটটা।
জি,
এগুলো কি খামারে রাখবেন না ব্যবসার?
আমরা খামারে রাখার জন্য।
আপাতত যে খামারে থাকবে।
জি,
আচ্ছা, এগুলো টাঙ্গাইলে কি পাওয়া যায়? আপনাদের টাঙ্গাইলে পাওয়া যায়?
টাঙ্গাইলে পাওয়া যায়, একসাথে এতগুলো পাওয়া যায় না, এতগুলো পাওয়া যায় না,
মানে টাঙ্গাইলে একসাথে এতগুলো পাওয়া যায় না, মানে আর এরকম মানে ভালো মানে পাওয়া যায় না নাকি বললেন?
ভালো মানে পাওয়া যায়, কিন্তু একসাথে এতগুলো পাওয়া যায় না। আমাদের একসাথে অনেকগুলো দরকার, এক হাটে মনে করেন নেওয়া হয়, এই জন্য আসা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে অনেকগুলো দরকার, এই জন্যই মূলত এই পাশে এসে কিনা।
জি, যাক আলহামদুলিল্লাহ ভালো,
তো রেটটা কেমন পাইলেন? এদিকে ক্যামেরার সামনে তাকায় একটু কথা বলেন, রেটটা কেমন পাইলেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে কি?
ডিফারেন্স কিছুই নাই, কিন্তু একসাথে যে কেনা পেলাম এটা অনেক কিছু, একই দাম
মানে মানে ডিফারেন্স আপনার কাছে সেরকম মনে হয় না?
সেরকম মনে হয় না,
খরচ টরচ বাদ দিয়ে কিছুই থাকবে না আশা,
মনে হয় থাকবে না, একই দাম থাকবে বাংলা আমাদের এলাকারও মাছের দাম তো একই, একই দাম, কিন্তু একসাথে আইসি অনেকগুলা কিনতে পারছি, এটাই ধন্যবাদ।
মানে খরচ টরচ দিয়ে একই দাম। আচ্ছা, একসাথে অনেকগুলা কিনতে পারছেন, এটাই নিয়ে সন্তুষ্ট। আচ্ছা, ভাইও কি আসছিলেন? আপনিও আসছিলেন? আচ্ছা আচ্ছা, এই পাশে কি এর আগে কখনো আসছেন না এই পাশ?
না, এর আগে আসছি।
এর আগেও আসছেন। তো দামটা রিসেন্ট কি কম না বেশি না কেমন মনে হচ্ছে?
দামটা মনে করেন যে স্বাভাবিক মতোই আছে, কমও না বেশিও না।
কমও না বেশি না। এই যে দুই একদিনের মধ্যে কি আপনার এলাকার বাজারগুলো যাচাই করছেন?
হ্যাঁ, দুই একদিনের মধ্যে মধ্যে আমরা প্রতি আড়ি করি,
ও প্রত্যেক হাটেই করেন। তো ওখান থেকে এখানকার ডিফারেন্স কি মনে হয় নাই
মনে কিছু আছে,
কিছু? আনুমানিক
কিছু সেভ আছে,
আনুমানিক কত টাকার মতো সেভ হতে পারে?
হয়তো মধ্যে এক দেড় হাজার সেভ আছে।
এক দেড় হাজার মতো সেভ হতে পারে আর কি, মানে যেটা প্রত্যাশা করছেন, বাকিটা তো আল্লাহ ভরসা আর কি। ঠিক আছে, তো সব মিলিয়ে হ্যাঁ হ্যাঁ
আর কাঁচা কাঁচা বাজার মধ্যে এই বাজার আছে এই নাই, উঠতেও পারে নামতেও পারে।
হ্যাঁ মানে উঠতেও পারে নামতেও পারে, কাঁচা বাজার তো আসলে নির্ধারিত করে কিছু বলা যাবে না। আচ্ছা, এই যে এগুলো তো সব মিলিয়ে সন্তুষ্ট ভাই গরু কিনে সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
এগুলো কে সহযোগিতা করলো?
এরা
রফিকুল ভাই। ব্যক্তি হিসেবে কেমন মনে হলো ভাইকে?
যাক আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ, খুব হ্যাপি।
হ্যাপি।
সকাল থেকে সাথে সাথে ছিলেন একসাথে,
একসাথে ছিলাম, প্রচুর আঙুর প্রচুর আঙুর দিকে টাইম দিতেছে
আর প্রচুর টাইম দিছে, মানে একসাথে শেয়ার করে কিনছেন নাকি দাম দর উনি করছেন নাকি আপনারা করছেন?
না, আমরা একসাথে দাম দর করছি, একসঙ্গে দাম।
একসঙ্গে দরদাম
একসাথে তিনজন মিলে দাম দর করে যেটা হয়েছে সেই রেটেই কিনছেন?
জি জি, কারণ ভাইয়ের কাছে আইডিয়া নেওয়া গেছে কত হলে নেওয়া যাবে, কত হলে কি করা যাবে, যেহেতু খরচা আছে এক একজনের দুই হাজার করে, ওই হিসাবে আইডিয়া করে একসঙ্গে দাম দরদাম করে নেওয়া।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাথে আইডিয়া করে দাম দর করতে নিচ্ছেন। তো সব মিলিয়ে রফিকুল ভাই কি মনে হলো বলেন তো আজকে বাজারটা?
বাজার আজকে মোটামুটি একটু রেট কমে আছে।
একটু রেট কম মনে হলো?
জি জি, কারণ কমের কারণ হচ্ছে আমদানি বেশি, আমদানি বেশি, কাস্টমার কম আছে, কম ছিল আজকে।
কমের কমের পিছনে আমদানি বেশি ছিল, বাট কাস্টমার কি কম ছিল? মানে বেচা বিক্রি এর জন্য কি কম দামেই মনে হচ্ছে কেনা গেছে?
হ্যাঁ, এই দামে কম দামে কিন্তু।
আজকে টোটাল কতগুলা দিলেন?
টোটাল এখানে এখানে আছে আটটা, আর ওইদিকে আছে কালকে এক ভাই নিয়েছিল ছয়টা, আর এখানে আছে আটটা, আটশো চোদ্দটা উনার কালকে।
হুম, হ্যাঁ, আর মানে কালকে ছয়টা নিছে, আজকে আটটা, চোদ্দোটা।
জি জি,
ও আমবাড়ি তো কিনছে, কাহারোলও কিনলো
হ্যাঁ হ্যাঁ, ওই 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 পার্টি আমার নোয়াখালী।
নোয়াখালীর। ও আচ্ছা, নোয়াখালীর আর ভাইয়ের হচ্ছে টাঙ্গাইল।
জি জি, আর টাঙ্গাইল, দুই পার্টি।
তাহলে টোটাল এগুলো দিলেন, ওনাকে আটটা, এনাকে ছয়টা।
হ্যাঁ জি জি, ওই যে ওনাকে ছয়টা, আটটা, এনারও আটটা, উনার আটটা, এখানে আটটা।
ও ওনার আটটা, এনার আটটা, এখানে আটটা, ছয়টা।
কালকে কিনছে ছয়টা আমবাড়ি, উনার তাহলে মোট চোদ্দটা হয়, আট ছয় আর চোদ্দটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, চোদ্দোটা হলো। হ্যাঁ আচ্ছা,
আর এই ভাই বেশি নিত, কিন্তু বড় নিলাম, একটু বড় সাইজের নিল, ওই জন্য একটু কম হয়ে গেলো।
হ্যাঁ, এই জন্য একটু কম হলো।
জি জি, ভাইও দশ বারোটা নেওয়ার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আপনি গরু কিনে দিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, সন্তুষ্ট।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি
তো ভাই আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি কোনটা থেকে শুরু।
এইখান থেকে।
এই যে সাদাটা থেকেই, এটা কি মানে গাভি? গাভি কত পড়ছে?
হ্যাঁ গাবি এটা এটা তেতাল্লিশ হাজার সাতশো পড়ছে।
তেতাল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ ভাই,
তার পাশে তার পাশে
এটা বলছে আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো। এই যে যে এটা, এগুলো কি আপনারা প্রজনন করবেন নাকি মানে বাচ্চা উৎপাদন করবেন?
না না,
ও ফ্যাটেনিং, মোটা তাজা করে সেল করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার পাশেরটা ওটা
এটা পড়ছে সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ,
সাতচল্লিশ। তার পাশে আমরা দেখতে চাই
এটা একচল্লিশ।
একচল্লিশ। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
তার পাশে এটা পড়ছে সাতচল্লিশ।
সাতচল্লিশ। এই যে এটা সাতচল্লিশ, এই যে হোয়াইট আছে।
ওজন আছে, হোয়াইট আছে ভাই।
তার পাশেরটা
এটা উনচল্লিশ।
এটা উনচল্লিশ।
দেখেন,
এই যে এটা পড়েছে উনচল্লিশ। এই যে দেখেন, হ্যাঁ, বলদগুলোও কিনেছেন?
হ্যাঁ বলো দুইটা কিনছি ভাই।
বলদ দুইটা, এই যে এই দুইটা বলদ।
জি ভাই, এই
বলদ দুইটা কত বললো ভাই?
এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো।
দুটা না, জোড়াটা নিলাম তো তিরিশ তিরিশ হাজার পাঁচশো পড়ছে, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার পাঁচশো জোড়াটা।
এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
এই যে এইটা এবং এইটা এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
জি জি, পাঁচশো। দেখেন মাথা মাথা আছে বলো।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ হাজার পাঁচশো। এই যে এই বলদ জোড়াটা।
জি জি,
আচ্ছা, আর ওই যে ওই নোয়াখালীর ভাইকে যেগুলো দিলেন, আমরা এগুলো রেটটা দেখতে চাই, আসেন দেখি।
ওই না তো দশ মিনিটও থাকবো।
চাচা আসসালামু আলাইকুম।
যে
কি কালকেও কিনলেন আজকেও কিনলেন?
যে
আমবাড়ি আর কাহারোল রেটটা কোনটা কম মনে হলো আপনার কাছে বলেন?
হ্যাঁ, আমার কাছে আজকে হলো এই কাহারোলে হাট বাজার কম।
কম মনে হয়েছে?
জি, একটু রেট বেশি নেওয়া হয়েছে।
আমবাড়িতে একটু রেট বেশি মনে হয়েছিল? আচ্ছা আচ্ছা, তাহলে আমবাড়িতে কিনছিলেন ছয়টা, কাহারোলে কিনলেন কয়টা?
জি, এখানে আটটা কিনলাম, চোদ্দটা,
আটটা, আটশো চোদ্দোটা। আমবাড়ি আর কাহারোল কত টাকার মতো ডিফারেন্স মনে হলো আপনার কাছে?
দুই তিন হাজার টাকার ডিফারেন্স।
দুই তিন হাজার টাকা পিস প্রতি, তাহলে তো বিগ পরিমাণে অ্যামাউন্ট সেভ হয়ে গেছে আপনার।
জি,
ওই কারণে কালকে আমি কিনে বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওখানে রেট বেশি ছিল এই জন্য কেনা বন্ধ করে দিছেন?
জি জি জি। আর তারপরেও ভাই ব্যাংক থেকে টাকা, ব্যাংক তো বন্ধ।
ব্যাঙাতে টাকা উঠাইতে পারিনি,
পারেন নাই, আজকেও তো টাকা উঠাতে পারেন নাই, কি কিভাবে কিনলেন?
আজকেও পাই নাই। এখন এই যে ভাইয়ের কাছে টাকা লইছি।
ও ভাইয়ের কাছে টাকা ধার নিছেন?
জি জি,
কিভাবে বলেন তো একটু বর্ণনা করেন।
এটা হচ্ছে কি, ভাইয়ের কাছে মানে টাকা নাই, অল্প টাকা ছিল, বাদ বাকি টাকা ভাই বলতে কতগুলো টাকা লাগবে, আমি বললাম সমস্যা নাই, আপনি কত টাকা লাগবে গরু পছন্দ করে কিনেন, সমস্যা নাই, আপনার পছন্দ হলে কিনবো, নাহলে কিনবো না, কারণ এক পিস প্রতি দুই হাজার করে খরচ আছে, তার টাকা যে আমার কিনতে হবে তার কোনো মানে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই বাঞ্জে বলছি, ভাই বলছে ঠিক আছে আমার পছন্দ আমি থাকবো, আপনি খালি আমি দেখে দেবো, আপনি খালি আমার আইডিয়া দেবো, এই বাঞ্জে আপনি কিনে দিবেন, আর আমি আপনার কালকে ব্যাংকের টাকা দিয়ে আপনার নিয়ে যাব।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে এখন আপনার টাকা দিয়ে কিনলেন, কালকে আপনাকে টাকা পেড করবে তারপরে নিয়ে যাবে।
জি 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 জি, ওই কালকে ছয়টা আমার বাসায় আছে, এই আটটাও যায় এখানে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে ওনার বাসায়, মানে সবকিছু হেফাজতে থাকছে আপনার।
আটটা এনার বাসা যাবে,
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আপনারা তাহলে টাকা ওনাকে পেড করবেন তারপরে নিয়ে যাবেন, তাহলে আজকে ওনার বাসায় থাকবে।
তারপরে চলে যাবে। জি,
ও আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট সব মিলিয়ে কিনে?
যাক কোথায়
আমরা রেটটা দেখতে চাই চাচা, আসেন দেখি এখান থেকে শুরু। আচ্ছা ওপাশ থেকে, ওপাশ থেকে দেখি লাস্ট কোনটা?
ওই এটা
এই যে,
হ্যাঁ দেখেন,
এটা
হ্যাঁ এটা কত পড়ছে? পিছনে যান, পিছনে যান। হ্যাঁ এটা কত পড়ছে?
এটা দুই দাঁত, এটা পঁয়ত্রিশ হাজার পড়ছে,
কত? দুই দাঁত কত? পঁয়ত্রিশ। তার পাশেরটা
এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো।
এগুলো দুই দাঁত করে ভাই,
দুই দাঁত করে বয়স। হ্যাঁ টান দেন, টান দেন দেখি, ওপাশে টান দেন। এটা কত পড়ছে?
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা তার পাশেরটা?
এটা চৌত্রিশ।
এটা পড়ছে চৌত্রিশ। দেখেন, দেন ঠেলা দেন। এটা পড়ছে চৌত্রিশ।
জি জি, এটা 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 বত্রিশ ভাই, এটা দুই দাঁত।
তার পাশেরটা এটা বত্রিশ, দুই দাঁত।
জি
সব কি দুই দাঁত বেছে বেছে নিছেন?
হ্যাঁ, দুই দাঁত সব বেছে বেছে নিচ্ছি ভাই, দুই দাঁত ভাই বলেছে দুই দাঁত চার দাঁত করে।
আচ্ছা, দুই দাঁত চার দাঁত। এটা এটা
এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। দাঁত কি দুই দাঁত?
হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। তার পাশেরটা
চৌত্রিশ হাজার পাঁচশো ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো।
দেখেন গরু দেখেন,
এটা তাহলে চৌত্রিশ হাজার পাঁচশো। এই যে এগুলো। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে রফিকুল ভাই আজকে মোটামুটি এগুলোই দিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ মোটামুটি এগুলা দিলাম আর কি, ষোলোটা আর কি আজকে দিলাম।
আচ্ছা আচ্ছা, ষোলোটা।
ওই যে উনি গরুর মালিক।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটু ভাইয়ের, আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি ভাই, একটু আসেন দেখি এই পাশে।
এই যে ভাই আসছে,
আচ্ছা ভাইজান, কালকে তো কিনলেন আমবাড়ি, আজকে কিনলেন কাহারোল, তো আপনার কাছে ডিফারেন্স কি মনে হলো?
জি ভাই, জি জি। ডিফারেন্স আমবাড়ি থেকে এখানে দুই হাজার টাকা ডিফারেন্স পাইছি।
দুই হাজার টাকা, তার মানে আটটা কিনছেন, আনুমানিক ষোলো হাজার টাকার মধ্যে সেভ হয়েছে, পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে সেভ হয়েছে।
ষোলো হাজার পনেরো ষোলো হাজার টাকা সেভ হয়েছে। জি জি।
আচ্ছা, তো এখানে কমের পিছনে কারণটা আপনি কি মনে করলেন বলেন তো?
এখানে গরু বেশি, ক্রেতা কম, এটাই ক্রেতা কম কেনা গেছে।
হ্যাঁ, গরু বেশি ক্রেতা কম, পছন্দ অনুযায়ী কেনা গেছে, কেনা গেছে না
আমরা তো ফার্স্ট টাইমে, আমরা তো কালকে তো সারা দিন ভরে ছয়টা কিনছি ওইখানে, কিসে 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 রফিকুল ভাই অনেক চেষ্টা করছে চিপে চিপে কেনার, কিন্তু
সারাদিন বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপে চিপে কেনার হচ্ছে না, দাম বেশির
দাম বেশি কারণে কেনা যায়।
দাম বেশি কারণে তারপরে ছয়টা লইছি।
কারণ হচ্ছে না। ছয়টা লইছেন,
আজকে আটটা, ফার্স্ট টাইমে দু তিন ঘন্টার ভিতরে আটটা কিনে ফেলেছি।
দুই তিন ঘন্টার মধ্যে আটটা কেনা হয়েছে এবং চিপ রেটাও কেনা গেছে।
জি।
আচ্ছা, সন্তুষ্ট সব মিলিয়ে ভাই?
আলহামদুলিল্লাহ, আজকে অনেক অনেক সন্তুষ্ট।
অনেক অনেক সন্তুষ্ট, ধন্যবাদ। আমরা আপনার খামারের সফলতা চাই, আপনার খামার যাতে দ্রুতই উন্নতি লাভ করুক।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।